আজ একটু সকাল সকালই উঠে পড়লাম, যেহেতু সরস্বতী পুজো, তো সমস্ত কাজ বাজ গুছিয়ে নিয়ে আমি মেয়েকেও রেডি করতে হবে। তো দেখো কি কুয়াশা পড়েছে আজকে। তো সকালে ওরা এখনও ওঠেনি, মেয়ে আর হাজব্যান্ড তো ওরা ঘুমোচ্ছে। আর এদিকে আমি সমস্ত কাজ করে নেবো, ঝাড় দিয়ে নেবো, ঘরগুলো মুছে নেবো, কারণ এরপরে কাজ আছে ওরা উঠলে। এসব কাজকর্ম করে নিয়ে আমি কিন্তু চাও বসিয়ে দেবো। তো যাই হোক, তোমাদেরকে সকলকে শুভ সরস্বতী পুজো। আর এখানে দেখো আমার কাজ মোটামুটি কমপ্লিট, আমি করে নিচ্ছি ওরা ওঠার আগে। আর আজকে অনেক কুয়াশা পড়েছিল, তো ঠান্ডাটা মোটামুটি ছিল। আর এদিকে আমি চাও বসিয়ে দিয়েছি। আর এখানে উঠে দেখি আর একজন আবার শুয়ে পড়েছে, কারণ ওর শরীরটা নেই ভালো।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সরস্বতী পুজো সকলকে। তো আজ সকাল সকাল তোমাদের দেখালাম যে কতটা কুয়াশা পড়েছে, তাই না? তো অনেক কুয়াশা পড়েছে, এখন হালকা হালকা রোদও উঠছে। আর আমার মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে। তো স্নান করিনি, কারণ বুঝতেই পারছো কথা শুনে প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো স্নান একটু বেলায় করব। আর মেয়ে যাবে অঞ্জলি দিতে, তো ওরই মানে শাড়ি টাড়ি দেখছিলাম। তো কালকে এই শাড়িটা নিয়ে আসা হয়েছে, ওই শাড়িটা পছন্দ করেছে। প্রত্যেক বছর হলুদ শাড়ি পরে, কিন্তু এবছর এই শাড়িটাও নিয়েছে। কালকে একটু বাজারে গিয়েছিলাম, তো এই শাড়িটাও পছন্দ করেছে, রেড আর হোয়াইটে। আর ব্লাউজ তো ওর আছে, তো এই ব্লাউজটা দিয়েও পরবে, রেড কালারের একটা ব্লাউজ দিয়ে। তো তোমাদের সবার সরস্বতী পুজো ভালো কাটুক এটা বলে ভিডিওটা আজকে শুরু করলাম। তো ছোটো ছোটো পার্ট আমি তোমাদের সাথে শেয়ার করব, যে ওকে সাজানোর বা ও অঞ্জলি দেবে, তো দিদিদের ঘরে আর কি হবে। তো ভালো হয়েছে, নাহলে বাচ্চা কাচ্চা স্নান করে পাঠানোটা অনেকটা মুশকিল হয়ে যায়। তো আমি এখন সেগুলোই একটু জোগাড়জাটি করছি যে কি কি পরে যাবে। তো চলো ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। আর এই দেখো সকালবেলায় ঝিমাচ্ছে, কারণ কাশি হচ্ছে, কাশি হতে হতে দেখো কাশি হতে হতে একদম মানে বমি হয়ে যাচ্ছে, কফ এত। তো চলো আমি জিনিসপত্রগুলো গুছিয়ে নিই, তারপরে আবার দেখা হবে। ওকে স্নান কমপ্লিট করে নিই, ওদিকে চা হচ্ছে, একটু চা খেয়ে নিয়ে তারপর
তো ওকে গোছাবো, সেগুলো সমস্ত জিনিস এক জায়গায় করে রাখছি, যাতে আমার পরে সমস্যা না হয় যে এটা পাচ্ছি না ওটা পাচ্ছি না করে। আর আমি ওর একটা makeup ভিডিও ক্রিয়েট করেছিলাম, আর পরে ব্লাউজটাও চেঞ্জ করে দিয়েছিলাম, কারণ এটার সাথে ভালো লাগছিল না। ও বললো একটা ফুল হাতা ব্লাউজ আছে আমার, সেটাই পরবে, তো আমি চেঞ্জ করে দিয়েছিলাম। তো তোমরা makeup ভিডিওটা কিন্তু দেখতে একদম ভুলো না। তো এখানে আমি কিছুটা পার্ট তার দিয়ে দিচ্ছি, আর ভিডিওর লিঙ্কটা আমি অবশ্যই ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর তোমরা যারা এখনও আমার তন্দ্রাস বিউটি জোন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো তোমাদের সাপোর্টে আমার ওখানে কিন্তু 100 সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো ওখানে 150 হতে গেল। তো খুব তাড়াতাড়ি আমি চাই তোমরা 1000 কমপ্লিট করো। আর ব্লগ চ্যানেলটাকে তোমরা একটু কমই ভালোবাসা দিচ্ছ, কারণ দেখছো ভিউ আসছে কিন্তু সাবস্ক্রাইব বা লাইক কমেন্ট কিছুই করছো না। তোমরা অবশ্যই জানিও যে কোথায় আমার ভুল হচ্ছে, তো অবশ্যই আমি সেটাকে ঠিক করার চেষ্টা করব। তো এখানে দেখো আমি একটা বান ক্রিয়েট করে দিয়েছিলাম ওকে, কারণ কি হেয়ারস্টাইল দেবো আমি বুঝতে পারছিলাম না। বান ক্রিয়েট করে একটা গাজরা স্টাইল বান ক্রিয়েট করে দিয়েছিলাম। তো আমি চেষ্টা করি তোমাদের জন্য নতুন নতুন ভিডিও, নতুন নতুন কিছু আনার। তো তোমরাও চেষ্টা করো আমাদের মতো যারা ইউটিউবার আছে তাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করার, কারণ ইউটিউবে তো সাবস্ক্রাইবটা ফ্রি, তাই না? তো তোমরা একটু সাপোর্ট করতেই পারো আমাদের। তো যাই হোক, তোমরা হয়তো 10 থেকে 15 মিনিট, কোনো কোনো 11 মিনিট 12 মিনিটের ভিডিও দেখো, কিন্তু সেটা আমাদের তৈরি করতে তো পুরোটা দিন লাগে। তারপরেও যদি তোমরা একটু সাপোর্ট না করো, তাই না? তো যাই হোক, এখানে দেখো আমি অল্প কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম, বাকিটা তোমরা লিঙ্কে ক্লিক করে অবশ্যই দেখে নিও।
মা দুর্গা ঘরে এসেছে তাই তো এত ধুম।
বল, কোনো কথা বল।
সো এখন আমার makeup হয়ে গেছে, পরাচ্ছে শাড়ি।
তোমাদের কেমন লাগলো লুকটা?
অবশ্যই কমেন্টে জানিও। আর জন্য আমার বিউটি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে আমাদের বিউটি জোন।
আর পুরো makeup লুকটা দেখার জন্য পুরো makeup টা দেখাবো একটু পরে, আগে শাড়িটা পরিয়ে নিই। দেখি কুচিটা কি ভুল করলাম, এদিক দিয়ে করতে হতো না, তাহলে ফুলগুলো দেখা যেত না।
কি জানি না।
তো এখানে দেখো ওর makeup কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর এখন যাচ্ছে অঞ্জলি দিতে। তো পুরোহিত মশাই এসে গেছেন, হচ্ছে 5-10 মিনিট হয়ে গেছে। তো পুজো সবে শুরু হয়েছে আর কি, তারপরে আমরা যাচ্ছি নিচে। তো তোমাদেরও পুজোর কিছুটা অংশ আমি শেয়ার করব তোমাদের সাথে, পুরোটা তো শেয়ার করা সম্ভব না। তো দেখো এই হচ্ছে ওর makeup লুক। তোমরা অবশ্যই জানিও যে ওকে কেমন লাগছে বা আমি কেমন সাজিয়েছি।
এটা ছেড়ে দিই, চলো। সৃজা জামা পরতে দেখছিস, বললাম না? দে টাকাটা আমার হাতে দে, যাও দেখে পেটটা ঢাক।
শাড়ি পরে কই?
আচ্ছা, ও সেই ইয়ের ইয়েগুলো পড়ছে,
থাকলেও ফোন পাবো। এটা টুম্পাদি দিয়েছে, গেছিল না?
হ্যাঁ, মায়াপুরে।
কেমন করে দেয় কে জানে আছে।
হ্যাঁ, ওখানেই দেয়।
ওই তোর একটা ছিল না ওই মায়াপুর থেকে সেরকম। সৃজা ভিডিও করছি কিন্তু আমি।
আমার আর টাইম নাই করার, আর করবো না, তুই হয় না
বৌদিমণি
কেন?
বৌদিমণি ঠিক লাগছে?
সময় হয়। সুন্দর লাগছে,
তুমি শাড়ি পরবে না?
আমি এটা এখন ঠিক করতে পারছি না, পরে ওকে যখন ফটো তুলবো ঠিক করবো।
উল্টো দিকে হয়ে গেছে।
এই দিকে দিলে পরে তাহলে ফুলগুলো ঢেকে যাচ্ছে, ওইদিকে শুধু সাদা। এবার আমি বাড়ি গিয়ে এটাকে ঠিক করবো ফটো তোলার সময়, যখন অঞ্জলি হবে তারপরে। তুই চলো গিয়ে বসো। অত রান্নাই হয়নি এখনো, সাড়ে সাড়ে হয়ে গেছে। makeup ভিডিও আলাদা করলাম, ভিডিও করতে হলে হয় না কাজ, আমি তো একা থাকি তাই।
হয় না, আমার হয় না,
তাই তো। এইগুলো শর্ট দিয়ে দিতে হয়। এই ঘোমটা দিতে হবে না, ঘোমটা দিতে হবে না বা রুমালটা বের কর।
এসো গন্ধং সূর্যায় নমঃ, এতে গন্ধ সূর্যায় নমঃ, এষ ধূপ দীপ ভাগ সূর্যায় ভাগ ওম সূর্যায় নমঃ, সূর্যায় নমঃ, মহাধূতি
<coughs>
ওম তরুণাশাবলমিন্দ বিভ্রতি শুভ্রকান্তি কুচবর্ণমিতাঙ্গি হরিণসুখে
পাকা বুড়ির মতো লাগছে মনেকে, পাকা বুড়ির মতো লাগে।
ওম ঐং সরস্বত্যৈ নমঃ এতে গন্ধ পুষ্পে ওম ঐং সরস্বত্যৈ নমঃ সচন্দন বিল্লপত্র ওম ঐং সরস্বত্যৈ নমঃ এতে গন্ধ পুষ্পে এষ ধূপ দীপম ওম ঐং সরস্বত্যৈ নমঃ সুপ্রকৃত ওম সরস্বতী মহাভাগবতী দেবলোচন বিশ্ববিশালাক্ষি দেহি নমস্তুতে এতে গন্ধ পুষ্পে আসনস্থ পঞ্চফলে ভো নমঃ সুপ্রকৃত বিষ্ণুর্পণা অবস্থাং গতো বিবা যশরে পুণ্ডরীকাক্ষং সৌভাগ্য অভ্যন্তর সূচি নমঃসূচি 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 নমো পবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতো বিবা যশরে পুণ্ডরীকাক্ষং সৌভাগ্য অভ্যন্তর সূচি নমঃসূচি নমঃসূচি নমঃসূচি।
বস এখানে বস। না ছাড়বা
সবাই
খুললে মা খুললে।
সবাই নমো নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানে ভো এব চ এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো সরস্বত্যৈ নমঃ।
নমো
নমো সরস্বতী
হ্যাঁ হ্যাঁ
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তে।
মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
হ্যাঁ, এবার নম করো, সবাই মাথা নিচু করে নম করো, মাথা নিচু করে পা ইয়ে করে নম করো।
নমো কর্মা।
হ্যাঁ, পা পেছনে দেখো, দেখো কেমন ভাবে দিয়েছে, পাপা কেমন করে করছে। হ্যাঁ, ঠাকুরকে বলো।
আজকের মতো ভিডিওটা এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাকে সাপোর্ট করো। তো এখনকার মতো টাটা, বাই।
বাই।